বাংলা কলেজের কোন জিনিসটা আপনার সবথেকে বেশি ভালো লাগে? বাংলা কলেজের কোন জিনিস সবথেকে বেশি ভালো লাগে? বাংলা কলেজের কোন দিকটা সবথেকে বেশি ভালো লাগে? বাংলা কলেজের কোন দিকটা সবথেকে বেশি ভালো লাগে? বাংলা কলেজের সবথেকে শ্রেষ্ঠ কোন দিক থেকে? বাংলা কলেজের কোন দিকটা আপনার সবথেকে বেশি ভালো লাগে? বাংলা কলেজের কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জি হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমরা উপস্থিত আছি ঢাকা বাংলা কলেজে, যেটি ঢাকার 7 কলেজের ভিতর সব থেকে বৃহত্তম কলেজ। এই কলেজটা কেন এত ফেমাস, কেন স্টুডেন্টরা এই কলেজে ভর্তি হচ্ছে, কেন এই কলেজের প্রতি সবার এত টান, এটাই জানতে আজকে আমরা উপস্থিত হয়েছি। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি।
ভালো লাগলে বলতে গেলে তো প্রথমেই বলতে হবে মেয়েদের ভালো লাগে। আমি খালিদ, বাংলা কলেজে আমি যেমন আগুন, প্রতিটা ডিপার্টমেন্টে আমার বান্ধবীরাও আগুন। প্রতিটা ডিপার্টমেন্টে যেমন আমার বান্ধবী আছে, ঠিক তেমনই আছে ইন্টারমিডিয়েটের আমার ছোট ছোট প্রেমিকারা। সব আমার এক্স গার্লফ্রেন্ড, মানে আমি ক্যাম্পাস আসে আমার বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে দেখা যাবে যে গেটের মধ্যে আমার মাইরা টুরা ফালাই দিছে গা।
তাহলে কি আপনি প্রেমের তালিকায় সেঞ্চুরি করেছেন?
প্রেমের তালিকায় সেঞ্চুরি হয় নাই, বাংলা কলেজে আমার প্রেম হয়েছে 49টা।
আরে
এটা বলতে পারি, আমি করতে যদি পারি সাথীর মঞ্চুরি, বাংলা কলেজে হবে আমার প্রেমের হাফ সেঞ্চুরি।
সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে ক্যাম্পাস, এই পরিবেশটা সবচেয়ে বেশি ভালো। অনেক বড় ক্যাম্পাস, আর হচ্ছে অনেক গাছপালা আছে, পরিবেশটা ঠান্ডার জন্য ভালো লাগে।
হ্যাঁ, বাংলা কলেজে তো ভালো লাগে, এই যে ক্লাস করা লাগে না, আমাদের ক্লাস করা, পরীক্ষা দেওয়া লাগে না, আমরা যে ভাই ব্রাদার আছি সবাই একসাথে চিল করতে পারি। হ্যাঁ, এটাই আমার ভালো লাগে।
কি বলছিস তুই? বাংলা কলেজের কোন দিকটা আপনার সবথেকে বেশি ভালো লাগে?
বাংলা কলেজ তো সবই ভালো লাগে, শুধু মেয়েদের বাদ দিয়ে।
মেয়েদেরকে ভালো লাগে না? কলেজ সব থেকে শ্রেষ্ঠ কোন দিক থেকে?
আসলে বাংলা কলেজ আমাদের শ্রেষ্ঠ হচ্ছে আমাদের ভাষা আন্দোলনের সময় পাকিস্তান পিরিয়ডে যখন ছিল, তখন এই বাংলাদেশে কিন্তু বাংলার চর্চা ছিল না, বাংলা ভাষার চর্চা ছিল না। তখন এই ধারাবাহিকতায় আমাদের ভাষাবিদ যেমন এই যে অধ্যাপক আবুল কাশেম, তার ভাষা সংগঠন ছিল প্রথম তমদুদ্দিন মজলিস, তার ধারাবাহিকতায় কিন্তু এই বাংলা কলেজ করা হয়েছে 1962। আমাদের বাংলা ভাষার একটা শ্রেষ্ঠত্ব ধরে রাখছে, যার কারণে আসলে আমরা ফেমাস, আমরা গর্ববোধ করি আর কি।
একটু গুছালো টাইপের গাছপালা আছে, গ্রামীণ পরিবেশের মতো লাগে, যার কারণে খুব ভালো লাগে।
আচ্ছা আপু, বাংলা কলেজের কোন জিনিসটা আপনার সব থেকে বেশি ভালো লাগে?
বাংলা কলেজের ক্যাম্পাস, এত সবুজ ঘেরা পরিবেশ এবং টিচারদের ব্যবহার আচরণ, তাদের পড়ানোর ধরন সবকিছুই ভালো লাগে।
বিশাল মাঠ, খুব ভালো টিচার এবং ফ্রেন্ডলি টিচার আর বড় ভাই।
ফার্স্ট যেটা বলতে হয় সেটা হচ্ছে বাংলা কলেজের, এই যে দেখেন বাংলা কলেজের সব থেকে এরিয়ার ভিতর থেকে সব থেকে সাত কলেজ তো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, তাই না? সাত কলেজের ভিতরে বাংলা কলেজ হচ্ছে সব থেকে বৃহত্তম কলেজ। মানে বাংলা নাম নিয়ে বাংলাদেশে আর কোনো কলেজ নাই, একমাত্র একটা প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানটা কিনা বাংলা কলেজ নামকরণ করা হয়েছে।
ভাই বাংলা কলেজে ভালো লাগে, বাংলা কলেজের ম্যাডামরা মাশাআল্লাহ জোস, কিন্তু ভাই দুঃখের বিষয় কি কমু, একটা মেয়ে এই পর্যন্ত সুন্দর পাইলাম না।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও কোন কলেজের দেখতে চাচ্ছেন দ্রুত কমেন্ট করে জানান, এবং আপনাদের কমেন্টকে মূল্যায়ন করে কিন্তু পরের ভিডিওটি আসতে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।